তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে গিয়ে ডিম প্রতিদিন কয়বার ঘুরাবেন এবং কি কত ঘন্টা পর পর ঘুরাবেন, কিভাবে ঘুরাবেন এবং কি ডিম ঘুরছে কিনা এটা কিভাবে বুঝবেন। প্রথম অবস্থায় বলি, ডিম প্রতি আড়াই ঘন্টা পর পর ঘুরাবেন, দিনে কমসে কম চারবার ঘুরাবেন। আর হচ্ছে গিয়ে রাতে আপনারা অনেকেই কমেন্ট করেন যে রাতে ভাই আমরা ঘুমে থাকি কিভাবে ঘুরাবো। রাতে আপনি লাস্ট ভাত খাওয়ার পরে যখন ঘুমাইতে যাবেন তখন ঘুরাই দিবেন, আর সকালে যে ফজর নামাজ পড়তে উঠলে ঘুরাই দিবেন, আর লাগবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের কাছে ঘরে সবারই মার্কার আছে, তো কোন ডিম ঘুরছে কোন ডিম ঘুরে নাই আপনারা বুঝবেন কিভাবে। ডিমটাকে নিবেন হাতে, নেওয়ার পরে এ পাশে একটা ক্রস চিহ্ন দিয়ে রাখবেন, এ প্রত্যেকটা ডিমের মধ্যে একটা ক্রস চিহ্ন দিয়ে রাখবেন। তাহলে হচ্ছে গিয়ে আপনি যখন ডিমগুলো ডিমটাকে ঘুরাবেন তখন পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাবেন, ডিমটাকে এভাবে ঘুরিয়ে এভাবে নিয়ে রাখবেন। তো আপনি একবার এই চিহ্নটা একবার নিচের দিকে দিবেন, একবার উপরের দিকে দিবেন, একবার নিচের দিকে দিবেন, একবার উপরের দিকে দিবেন, তাহলে আপনি ডিম সবগুলা ঘুরছে কিনা আপনি বুঝতে পারবেন। এক টাইমে সবগুলা নিচের দিকে থাকবে, আর এক টাইমে সবগুলো উপরের দিকে থাকবে। এটাই হচ্ছে মূল কথা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে আপনি ডিমগুলো মাস্ট ঘুরাতে হবে। ডিমগুলো যদি আপনি না ঘুরান তাহলে ডিমের নিচে ব্রণটা ভেজে যায়, ব্রণটা ভেজে যাওয়ার পরে যা হয় তা হচ্ছে গিয়ে বাচ্চাটা আটকে যায়, বাচ্চাটা আটকে যাওয়ার পরে বাচ্চাটা মারা যায়। তো আপনারা সবাই চেষ্টা করবেন দিনে তিন থেকে চারবার উল্টানোর এবং কি আড়াই ঘন্টা পর পর, হ্যাঁ চার পাঁচবার উল্টানো আড়াই ঘন্টা পর পর। আর রাতের কথা তো বলেই দিলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।